Ancelotti এক সম্ভাবনার নাম, যে কিনা হেক্সা মিশনের স্বপ্ন নিয়ে যোগ দিয়েছেন সেলেসাও শিবিরে, কিন্তু ডগআউট দাঁড়ানোর আগেই ফোন করে বসলেন Neymar জুনিয়রকে, দলের এক মহাতারকা। নেইমি, কেমন আছো? তোমাকেই তো আমার দরকার। অপর পাশ থেকে উত্তর আসলো, ওকে বস। এমন করে একে একে ক্যাসেমিরো, অ্যান্টনি সবাইকে কল করে খোঁজ নেন এই ইটালিয়ান মাস্টারমাইন্ড। যেন আটঘাট বেঁধেই নেমেছে হেক্সা মিশনে। তবে এখন না হলে কখন? ইটালি মাস্টারমাইন্ডের অধীন সবচেয়ে বড় পরিবর্তন আসতে পারে মিডফিল্ড। দলে যুক্ত হতে পারে ক্যাসেমিরো। বয়সের দোয়াই দিয়ে দলে সুযোগ নেওয়া ক্যাসেমিরোই তুরুপের তাস হতে পারে। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে যেভাবে শক্তভাবে মাঝমাঠ সামলাচ্ছে তা সত্যিই বয়সকে হার মানা। এছাড়া প্রিয় ছাত্র রদ্রিগো, ভিনিসিয়াস, মিলিতাও তো তালিম দেওয়াই আছে। তবে কিছু পরিবর্তন তো অবশ্যই আসবে brazil এ আরও। মার্সেলো, দানি আলভেসের উইংব্যাকের অভাব এখনও পূরণ করতে পারেনি। তবে দেখা যাক brazil শিবিরে মাস্টারমাইন্ড ইটালিয়ান কোচ ডগ আউটে কী পরীক্ষা দেয়। বাসার সবুজ, স্পোর্টস হাইলাইটস।